কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে সে কিংবা কেডার তাতে যাই কি ভাই আসে আমার কোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে আমি কোনো অস্ত্রধারীর হাতে আমার কোনকে দেব তুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার কোনকে দেব তুলে সে সন্ত্রাসী হোক কিংবা কেডার তাতে যায় কি আসে আমার কোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে যেন কেওড়া অ্যাসিড মারতে পারে এমন গোলাপ ফুলে এমন গোলাপ ফুলে কোনো অশ্রধারীর হাতে আমার দেব তুলে কোন অস্বধারির হাতে আমার দেব তুলে প্রতিদিনই দর্শিতা হয় লাঞ্ছিতা হয় নারী হয়তো বা কাল আমার হিবন মা হবে তোমারই প্রতিদিনই দর্শিত হয় লাঞ্ছিত হয় নারী হয়তোবা কাল আমারি বোন মা হবে তোমারই প্রতিদিনে শিউরে উঠি পত্রিকাটা খুলে পত্রিকাটা খুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার পনকে দেব তুলে কোনো অস্ত্রধারীর হাতে আমার কোনকে দেব তুলে সে সন্ত্রাসী হোক কিংবা কেডার তাতে যায় কি আসে আমার বোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে সে সন্ত্রাসী হোক কিংবা কেডার তাতে যায় কি বাসে আমার বোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে যেন কেউ নাই অ্যাসিট মারতে পারে এমন গোলাপ ফুলে এমন গুলা ফুলে কোনো অস্ত্র হাতে আমার বোনকে দেব তুলে কোনো অস্ত্র হাতে আমার বোনকে দেব তুলে প্রতিদিনই দর্শিত হয় লাঞ্ছিত হয় নারী হয়তো বা কালামারি বোন মা হবে তোমারি প্রতিদিনই দর্শিত হয় লাঞ্ছিত হয় নারী হয়তো বা কালামারি বোন মা হবে তোমারি আমার প্রতিদিনই সুরে উঠে